এগুলোর ব্যাপারে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। চার নাম্বার, যখন আমার ভাইয়েরা আমার বন্ধুরা স্বামীর কথা চলে গেল, আমার ভাইয়েরা ভাইয়ের কথা চলে গেল, এরপরে আমরা চলে গেল, বাপের কথা চলে গেল, এরপরে আমার ভাইয়েরা সমাজের মধ্যে আর একজন দায়িত্বশীল আছে, যে নারীর দায়িত্ব নেয়, বলেন তো তার নাম কি? হ্যাঁ, ছেলে। ভাই চলে গেল, বাপ চলে গেল, স্বামী চলে গেল, এবার স্বামীও দুনিয়া থেকে চলে গেছে, ভাইও দুনিয়া থেকে চলে গেছে, অল্প বয়স আছে কিন্তু এখন ছেলের আন্ডারে। ছেলেকে জিজ্ঞেস করবে তোমার মা বেপরদায় চলতো কিনা, তোমার মা কিভাবে চলেছে, কি কায়দায় চলেছে, ইবাদত বন্দেগী করেছে কিনা, আল্লাহর দরবারে জবাবদিহি করা লাগবে। এর অর্থ দাঁড়ায় একজন মহিলা যদি বিপদে চলে তার জন্য চারজন পুরুষকে জাহান্নামী হতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। খুব সাবধান আমার ভাইয়ের আমার বন্ধুরা, যে কথা বলছিলাম, তাহলে নামাজ যেহেতু রাষ্ট্রীয়ভাবে চালু নাই, আইন নাই, তাহলে আপনার আমার ডিউটিটা কি? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার স্ত্রী যারাই আছে তাদেরকে নামাজের জন্য নির্দেশ করা, তারা যদি খারাপ পথে চলে তাদেরকে নিষেধ করা, এটা হলো আপনার দায়িত্ব, ঠিক কিনা? আমার ভাই আমার বন্ধুরা, এই যে এই যে চলে গেল ঈদুল ফিতরের নামাজ চলে গেল, ঈদের দিন আমরা দেখেছি আমাদের এলাকার যুবকেরা অনেক, আমরা দেখেছি ফেসবুকের মধ্যে যে পিক আপ ভ্যান ভাড়া করে তার উপরে দাঁড়ায় দাঁড়ায় ডিজে গান বাজাচ্ছে, আছে না নাই? অনেক এলাকায় দেখলাম লাঠি দিয়ে ওগুলো তাড়া করতেছে। হ্যাঁ, ঈদুল ফিতর না, এই ঈদুল ফিতরে যেদিন এই চলে গেল ঈদুল ফিতরও আমি দেখেছি অনেক জায়গায়। আমি গাড়ি চালিয়ে আসছি যখন আমরা এলাকা থেকে নামাজ পড়ে জমা, তখন দেখতেছি অল্প বয়সী যুবকেরা ডিজে গান বাজাচ্ছে আর নাচতেছে। ওরা ওরা তো রোজা রমজান করে নাই, কিন্তু ওরা কি করতেছে, এই কাজগুলো করতেছে। এখন আপনি আমি যাদের ওদের গার্জিয়ান আছি, কারোর ভাইয়ের দায়িত্বে আছে, কেউ বাপে তার দায়িত্বে আছে, কেউ আত্মীয় স্বজন চাচার দায়িত্বে আছে, যে যে দায়িত্বশীল আপনারা আছেন, ওই যুবকের ওই যে ডিজে গান করতেছে, ড্যান্স করতেছে, এটা খারাপ না ভালো কাজ? জোরে বলেন, জোরে বলেন। একে নিষেধ করা কার দায়িত্ব? সরকার নিষেধ করবে? হ্যাঁ, আমি নিষেধ করব? দায়িত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে কোন আল্লাহু আকবার। ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি আল্লাহ পাক উত্তম জাতি করে সৃষ্টি করেছি, তোমরাই হলে উত্তম জাতি। তোমাদের ডিউটি মানুষের মধ্যে থেকে তোমাদেরকে উত্তম করে আমি আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করে সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়েছি। তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা। আল্লাহু আকবার বলেন।
সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। এখন এই সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ কারা করবে, কয়ভাবে করা যায়? তিন ভাবে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করা যায়। ফতোয়ার কিতাব এসেছে, মুফতি সাহেবেরা বলেছেন। এক নাম্বার, নবীজি আমার হাদিসের মধ্যে আরেকটা হাদিস বলেন, নবীজি আমার বলেন, সমাজ যখন কোনো অন্যায় কাজ দেখবে তখন আমাদের কাজটা কি? মান রা মিনকুম মুনকারান ফালিগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদাফুল ঈমান। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা কোনো অন্যায় দেখবে তখন প্রথম কাজ হলো হাত দিয়ে সেটাকে বাধা দেওয়া, প্রতিহত করা। কারণ এই মারির উপরে কোনো ঔষধ, আর কোনো ঔষধ। এখন এই হাত দিয়ে মারবে কারা? আপনি আমি? না, আইন হাতে তোলা যাবে না, সাবধান বিকিয়া। কারা করবে এটা? হাদিসের ব্যাখ্যা এসেছে, এই কাজ করবে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন যারা, আইন করে সরকার প্রশাসন করবে এই কাজ। মারির কাজ করবে কারা? প্রশাসন, সরকার করবে এটা। দুই নাম্বার, এখন যারা আমরা আলেম ওলামা আছে, যারা আমরা জ্ঞানী লোক আছি সমাজের মধ্যে, যারা আমরা ভালো কিছু জানি, জানাশোনা আছে, বই পুস্তক যারা আমরা পড়ি, দেশ দুনিয়ার হাব ভাব যারা জানি, কোরআন হাদিস যারা জানি, সাধারণ আমাদের জ্ঞান যাদের একটু বেশি আছে, শিক্ষিত পার্সন আমরা যারা, আমাদের কাজও আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, শিক্ষিত লোকদের কাজ হলো জবান দিয়ে বক্তৃতার মাধ্যমে, কথার মাধ্যমে মানুষদেরকে বোঝাতে হবে, ফেরাতে হবে অন্যায় থেকে। আল্লাহু আকবার বলেন। তিন নাম্বার কাজ হলো, আপনারা যারা সাধারণ জনগণ, আপনাদের মনে হয় কোনো কাজ নাই, খাওয়ার ঘুমাও নাকি? হ্যাঁ, আপনাদের কাজটা কি? আপনাদের কাজ হলো ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, আপনাদের কাজ হলো সমাজে যদি কোনো অন্যায় দেখেন, কোনো অপকর্ম দেখেন, কোনো খারাপ কাজ দেখেন, তাহলে ওটাকে কিভাবে পরিবর্তন করা যায়, ওটাকে কিভাবে ভালো করা যায়, সেই চেষ্টায় সহযোগিতা করা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যদি আমরা এটা করতে পারি, সবাই মিলে প্রশাসন করবে তার কাজ, হাতের কাজ, মারির কাজ আমরা করব বক্তার মাধ্যমে, কথার মাধ্যমে মানুষদেরকে, যারা জ্ঞানী গুণী তারা তাদের লজিক দিয়া, জ্ঞান দিয়া ফেরানোর চেষ্টা। আর যারা সাধারণ মানুষ, আপনাদের কিন্তু সাথে থাকা লাগবে, আপনাদেরকে প্রতিহত করার চেষ্টা করতে হবে, অন্তর দিয়ে ঘেন্না করতে হবে, সাপোর্ট করতে হবে আপনাদের। অথচ আমরা আজকের অন্যায় যদি দেখি, আমরা কেউ সাপোর্ট করতে চাই না, বলে যে যা করে করুক, আমারটা ঠিক থাকলে হলো।
এরকম সমস্যা আছে না নাই? হ্যাঁ, অনেক মুরব্বীর সামনে আজকে যুব সমাজ সিগারেট ধরায়, কিন্তু মুরব্বী নিষেধ করে না। বলে নিষেধ করলে তো শুনবে না, শুনুক আর নাই শুনুক, বোঝানোর সিস্টেম আছে। খোকা, তোরা কি ভুলে গেলি মান সম্মান? তোরা কি সম্মান ভুলে গেলি? আদব কায়দা ভুলে গেলি? সুন্দর করে বোঝানো যায় কি যায় না? জোরে কন্যা কোনো যায় কি যায় না? অথচ আমরা অন্যায়ের প্রতিবাদ করাই ভুলে গেছি। এখন সমাজের লোকেরা যখন অন্যায়ের প্রতিবাদ ভুলে যাবে, এই তিন কায়দায় যখন সমাজ থেকে অন্যায়ের প্রতিবাদ উঠে যাবে, তখন নবীজি আমার আরেকটি হাদিসের মধ্যে বলেন, এই সমাজের মধ্যে আল্লাহ পাক পাঁচটা গজব নাজিল করবে। জোরে কোন কয়টা গজব? এক নাম্বার গজব হলো তার মধ্যে তোমাদের উপরে জালেম শাসক চেপে বসবে। দুই নাম্বার হলো তোমরা দোয়া করবা, কিন্তু ওই দোয়ায় কোনো কাজ হবে না। যত বড় হুজুর খেজুর যাই হোক না কেন, যত বড় মাদানি হাজি গাজি যাই হোক না কেন, কোনো কাজ হবে না দোয়ায়। কাজ হচ্ছে আজকে? কথা বলেন, হচ্ছে আজকে? হবে না। অন্যায়ের প্রতিবাদ নাই, সমাজ থেকে সব উঠে গেছে, কেউ কিছু কয় না, কেউ কিছু বলতে চায় না, অন্যায়ের প্রতিবাদ করতে চাই না আমরা। যার কারণে আজকের গজবগুলো কাদের উপরে আসবে? আমাদের পরে আমাদের গজব আসবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সামনে ফিরে গেলাম। আমার যে মূল কথা ছিল, জাহান্নামীরা বলবে আমরা নামাজ পড়তাম না। আজকে যদি সমাজে নামাজের আইন করে নামাজটা কায়েম হয়ে যেত, এই সমাজে কোনো অন্যায় থাকতো না। আল্লাহর বক্তব্য নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। সমাজের মানুষ যদি আজকে নামাজি হয়ে যেত, যুবক যুবতীরা যদি আজকে নামাজি হয়ে যেত, তাহলে এই যুবক যুবতীর দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারতো? আরো জোরে কন না কোনো পারতো? কিন্তু আজকে সমাজের যুবক যুবতীরা নামাজি নাই, যার কারণে সমাজে অন্যায় আছে না নাই? জোরে বলেন, অন্যায় আছে না নাই? হ্যাঁ, ফের মোবাইল খুললে টিকটক আছে কিনা? হ্যাঁ, কি একটা শুরু হয়ে গেল টিকটকের গজব। আল্লাহ, সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা উলঙ্গ হয়ে টিকটকের মধ্যে আসতেছে, মোবাইলের মধ্যে আসতেছে। আল্লাহর গজব আসবে না যাবে আমাদের থেকে? আরো জোরে কন, আরো জোরে বলেন। দেশে মোবাইল আইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। এখন পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলতে হবে কথাগুলো ঠিক কিনা?
ও দেখো দেশে মোবাইল আইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে। দেখো টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ঠিক কিনা? সব শেষ। দেখো এজন্য শিল্পী বলতেছে, দেখো টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরাই নায়ক হইছে আইডি খুলিয়া। সিদ্দিক সোরার দেখছেন না? হ্যাঁ, আইডি খুলে সিদ্দিক সোরার মতো লোক এখন নায়ক হয়ে গেছে, ভাইরাল সিদ্দিক সোরা। তাই শিল্পী আর বসে নেই। দেখো টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরাই নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলা মাইয়া বুঝাছে, পোলা পাইনের লেখাপড়া, পোলা পাইন মোবাইল নিয়া লেখাপড়া ভইলাছে, পোলা পাইন মোবাইল নিয়া লেখাপড়া ভইলাছে। জোরে কোন ঠিক কিনা? এই সমস্যাগুলো সমাজে আছে না নাই? আর জোরে বলতে হবে, আওয়াজ দিয়ে, আছে না নাই? আল্লাহ আমাদেরকে এই গজব থেকে হেফাজত করুন, জোরে কোন আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যদি আজকে যুবক যুবতীরা আমরা নামাজি হতাম, সমাজের মানুষ যদি নামাজি হতো, এই অন্যায়গুলো দূরে চলে যেত, আর অন্যায় থাকতো না। বিশ্বনবী আমার মেয়েদের ব্যাপারে যে কথা বলেছেন যে এক নাম্বার জান্নাতি হওয়ার জন্য শর্ত হলো আমার মা বোনদেরকে যে কাজটা করতে হবে, নামাজ ধরতে হবে। দুই নাম্বার ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখা লাগবে। তিন নাম্বার মেয়েদের ব্যাপারে একটু কথা বলতে বলা হলো, এজন্য হাদিসটা একটু শেষ করে নেই। রাজি আছেন শুনতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এক নাম্বার কাজ হলো নামাজ ছাড়া যাবে? রাজি আছেন? হাত তোলা দেন, কারা কারা পড়তে রাজি আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। যেদিন আপনার হাসরের ময়দানে তোলা হবে, ওই দিনও কিন্তু আপনার প্রথম এক ফার্স্ট যে হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজ। বান্দা তুমি নামাজ পড়তা কিনা? আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। নামাজ ছাড়া যাবে না, যত কষ্ট হোক নামাজ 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 ছাড়া যাবে না। আমার ভাইয়ের আমার বন্ধুরা, দুই নম্বর গেল মা বোনদের জন্য নবীজি আমার বলেন, যেই মায়েরা যেই বোনেরা চারটে আমল করতে পারবে জান্নাতের সব দরজা ওপেন হয়ে যাবে। দুই নম্বর হলো মেয়েদেরকে রমজান মাসে রোজা করা পূর্ণ করতে হবে। তিন নম্বর ওয়াতাআত বালাহা, স্বামীর খেদমত করতে হবে। চার নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, নিজের চরিত্র সতীত্ব হেফাজত করতে হবে, পরকীয়ায় লিপ্ত হওয়া যাবে না।
মুহাদ্দিসগণ এই হাদিসের শেষ ইবারতের ব্যাখ্যায় বলেন, ওয়া আহসানাত ফারজাহার ব্যাখ্যায় বলেন, যদি কোনো মেয়ে তার সতীত্ব হেফাজত করতে চায়, তার চরিত্র সেফ রাখতে চায়, তাহলে তাকে পর্দা করতে হবে। পর্দা ছাড়া নারীর চরিত্র হেফাজত করা সম্ভব না। শয়তান আছে না নাই? জোরে বলেন, আরো জোরে কন। শয়তান আছে, শয়তানের খপ্পরে পড়ে যাবে পর্দায় চললেই। এজন্য পর্দা ছাড়া হেফাজত হওয়া সম্ভব না। তবে হ্যাঁ, পর্দার নামে বাংলাদেশে যে ডিজাইন ফুল বোরকা শুরু হয়েছে, এই বোরকায় পর্দা হবে না। পর্দা করতে হবে। মা বোনদেরকে যেই বোরকা পরতে হবে, কাল গোরা কাকের মতো কুচকুচে কালো, পেতনি মনে হবে যেন আসতেছে, ঠিক আছে? আর এমন ডিজাইনের বোরকা পরে যদি কারোর বয়স থাকে, কোনো চাচার বয়স সত্তর, চোখে ঝাপসা ঝাপসা দেখে, চাচার পাশ দিয়ে গেলে ডিজাইন ফুল কালারফুল বোরকা, এমন স্টাইল, মহিলা যখন সামনে দিয়ে চাচার সামনে দিয়ে যায়, বয়স সত্তর, চোখে ঝাপসা ঝাপসা দেখে, চাচা কয় কি গেল গো, আছে না নাই? আরো জোরে কন্যা কেন, আছে না নাই? তাইলে আরো তাকাইতে মন চায়। সম্মানিত ভাইয়েরা আমার, দুই নাম্বার জাহান্নামী যারা হয়ে যাবে তারা বলবে আমরা দুই নাম্বার যেই কারণে জাহান্নামী হয়েছি, দুই নাম্বার কারণ হলো আমরা যে কারণে জাহান্নামী হয়েছি, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা খাওয়াতাম না, আমরা যাকাত দিতাম না, আমরা সাদকা করতাম না, মিসকিন ফকির অসহায় যারা ওদের সম্পদ আমাদের মধ্যে ছিল আমরা সেগুলো আদায় করতাম না, আমরা ওসর দিতাম না। ওসর হলো ধানের যাকাত। কিসের যাকাত? যাকাতের যেই খাত ওসরেরও সেই খাত। অনেক সম্পত্তিওয়ালা আছে, অনেক ধনবান ব্যক্তিরা আছে, তারা যাকাত আদায় করতে চায় না, কারণ যাকাতটাকে তারা জরিমানা মনে করে, এজন্য আদায় করে না। চিন্তা করে এক লাখ টাকা থাকলে আড়াই হাজার তার থেকে চলে যাবে, এটা কি সম্ভব? আছে তো পঞ্চাশ লাখ, কারো আছে পঞ্চাশ কোটি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিন্তু এই টাকাগুলো হলো গরিবের হক। কাদের হক? জোরে বলেন। যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া, পবিত্র হওয়া। ওসর মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। ওসর দিলে, যাকাত দিলে, সদকা করলে, মিসকিন অসহায়দের হক আদায় করলে, ওদেরকে খাওয়ালে আল্লাহ বাড়ায় না কমায়? জোরে কন না কেন, আল্লাহ বাড়ায় না কমায়? আমার ভাই, আমার বন্ধুরা, অথচ আমরা এগুলো করতে চাই না। হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় একজন বুড়িমা ছিলেন, খুব অসহায়, গরিব, কিন্তু তার দিলটা ছিল বিশাল বড়। বুড়িমার কাছে একদিন এক ভিক্ষুক যে বলতেছে, ও বুড়িমা, আমাকে কিছু খাবার দেন। বুড়িমা খুব দানশীল ছিলেন, জোরে কোন আল্লাহু আকবার, খুবই দানশীল মহিলা।
আমার মা বোনরা একটু লক্ষ্য করেন, নবীজি আমার মেরাজ থেকে আসার পর মেয়েদেরকে বলেছেন, তোমরা যদি আল্লাহর জান্নাতি হতে চাও মা বোনেরা, তোমরা বেশি বেশি করে সদকা করো। কারণ আমি জান্নাতের যখন জান্নাত শেষ করে ঘোরা প্রদর্শন করে যখন জান্নাত দেখে জাহান্নামের দৃশ্যগুলো যখন আমাকে দেখানো হলো, জিবরাইল আমিন সাথে ছিল, আমি দেখতে পেলাম ওই জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলা জাহান্নামে। জোরে কন্যা উজুবিল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা, এজন্য তোমরা কি করো, বেশি বেশি করে সদকা করো, দান করো, কারণ দানের মাধ্যমে, সদকার মাধ্যমে আল্লাহ তোমার জাহান্নামকে হারাম করে দিবে। সুবহানাল্লাহ বলেন। অথচ আমরা আজকে যাকাত দিতে চাই না, দান করতে চাই না, সদকা করতে চাই না। অথচ আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। সুদের ব্যবসা, সুদের টাকাকে আল্লাহ ধ্বংস করে দেয়, সুদের সম্পদকে আল্লাহ ধ্বংস করে দেন, আর যাকাত সাদাকা টাকাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলার কাছে চাওয়া হলো, একজন ভিক্ষুক এসে বলল, ও আমার বুড়িমা, আমাকে একটু খাবার দেন। বুড়িমা বলতেছে, রাতের বেলায় খাওয়ার জন্য আমার একটা রুটি আছে, বলে ওইটা দেন। বুড়িমা কি করলেন, লজ্জায় পড়ে, বুড়িমা তো দানশীলা মহিলা, তিনি কি করলেন, ওই রুটিটা দান করে দিলেন। ভিক্ষুক ব্যক্তি খেয়ে, কাসাসুল কোরআন থেকে বলছি, এখানে আলেম ওলামা যারা আছেন, কোরআনের কিসসা ইবনে কাসির রাহিমাহুল্লাহ লেখা দাউদ আলাইহিস সালামের জীবনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমার উদ্দেশ্য হলো, আজকে দান করলে, সদকা করলে আল্লাহ সম্পদ বাড়ায় দেয়। সদকা যারা করে না, দান যারা করে না, গরিবদের হক যারা আদায় করে না, ওসর যারা দেয় না, ওরা কোনোদিন জান্নাতের মুখ দেখবে না, ওরা জাহান্নামী হবে। সে কথার জন্য আমার এই কথা। বুড়িমা দান করে দিলেন, সঙ্গে সঙ্গে অসহায় লোকটা খেয়ে খুশি হয়ে গেলেন। শেষ করে দেবো, সময় কি শেষ? টাইম কি শেষ? হ্যাঁ হ্যাঁ শেষ করে দেই, বারোটা বেজে গেছে ভাই, দেড় ঘন্টা হয়ে গেল। মুরব্বী কি করলেন, সারা রাত তো সারা রাত আপনার এখানে থাকবো তো আরেক জায়গায় তো কাল দিন পর আবার যাওয়া লাগবে কালকে, তখন কি করবো? হ্যাঁ, আমার তো সেই সাতক্ষীরা প্রায় আড়াই ঘন্টার বেশি সময় লাগবে বাসায় যেতে এখান থেকে। না সাড়ে বারো না? আচ্ছা, আমরা অল্প সময়, আর বিশ পনেরো পনেরো বিশ মিনিট বলে শেষ করে দেব, ঠিক আছে? না না অল্প সময় ভাই, মেহরবানি করে। মাসনুন তরিকা হচ্ছে রাত বারোটা পর্যন্ত কথা বলা, তারপরে কথা বলার এখতিয়ার নাই। আল্লাহ রসুল রাত বারোটা পর্যন্ত কথা বলতেন, ঠিক আছে? কারণ ইশারার ওয়াক্ত পর্যন্ত কথা বলতেন। এটা হচ্ছে রসুলের তরিকা, সুবহানাল্লাহ।
তারপরে প্রয়োজনের খাতিরে আপনারা যদি বলেন অল্প একটু আমরা সামনের দিকে যাব, সবাই সম্মতি করুন, কারণ ফজরের নামাজ তো আবার পড়তে হবে। হ্যাঁ, ফজরের নামাজও তো আদায় করা লাগবে, লাগবে কিনা? ওয়াজ শোনা নফল, নামাজ পড়া কি ফরজ? নামাজটাও পড়তে হবে। শুধু ওয়াজ শুনবেন, আমার এলাকায় এক লোক আছে সারাদিন আল্লামা সাঈদীর ওয়াজ পকেটের মধ্যে বাজে, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না। এরকম লোক আছে না নাই? পাঁচ মিনিট পর পর ওর ভাটায় আগুন দেওয়াই লাগবে, মানে এই যে আছে না নাই? কথা কন না কান আছে না নাই? হ্যাঁ, সারাদিন এখানে গাড়িতে বাজতেছে পকেটে হুজুরের ওয়াজ বাজে সারাটা দিন, ভ্যান চালায় আর ওয়াজ বাজায়, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না। রমজান মাসের পর্দার মধ্যে যে ইফতারি করে, ইফতারির টাইম হওয়ার আগেই, এরকম লোক আছে না নাই? আরো জোরে কন্যা কেন আছে না নাই? এই ওয়াজের কোনো দাম নাই, নামাজটা আগে পড়তে হবে ফজরের। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, বুড়িমা দান করার সঙ্গে সঙ্গে লোকটা খেয়ে, অভাবী লোকটা, ফকির লোকটা খেয়ে একটু তৃপ্তি হয়ে বলতেছে, বুড়িমা আমি খেয়েছি, অল্প একটু ক্ষুধা আমার নিবারণ হয়েছে, কিন্তু পরিপূর্ণ ক্ষুধা আমার নিবারণ হয় না। আর কি কিছু আপনার ঘরে নাই? বলছেন না, আর কোনো কিছু নাই আমার খাদ্যের জন্য। বলে আপনার ঘরের মধ্যে কি একটু জব রুটি তৈরি করার জন্য এরকম কোনো উপাদান নাই? তখন বুড়িমা বলতেছে, হ্যাঁ, রুটি তৈরি করার জন্য যেই জব লাগে, যেই গম লাগে, ওইটা আছে, কিন্তু পিসা নাই, পিষে আনতে হবে, গুঁড়া করা নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মা বোনেরা একটু কান লাগান, মনোযোগ দেন। কি পরিমাণ দানশীল নারী ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার কাছে একদিন অসহায় মানুষ, গরিব মানুষ এসে বলতেছে, মা আয়েশা উম্মুল মুমিনিন, আমাকে কিছু খাওয়ান। মা আয়েশা যা ছিল বাড়িতে সব কিছু দান করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ, সব দান করে দিয়েছেন। এবার কাজের মেয়েটা বলতেছে, উম্মা, ও মা আয়েশা, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি তো রাতের বেলায় রোজা রাখবেন, সেহরি খেতে হবে, আপনার সেহরি খাওয়ার মতো কিছু নাই। মা আয়েশা বলেন, ও মেয়েটা আমার, তুমি আগে থেকে আমাকে বলবা না? সুবহানাল্লাহ বলেন। কি পরিমাণ দানশীল ছিলেন মেয়েরা, রাসূলের স্ত্রীরা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস আপনাদের জানা। ইসলাম কবুল করার পর মক্কা নগরীতে দশজন ধনকুব থাকলে তার মধ্যে খাদিজা একজন ছিলেন। যদি তিনজন থাকে ধনকুব, সব যারা সম্পদশালী তার মধ্যে খাদিজা একদিন একজন ছিলেন। তিনি সম্পদশালী ছিলেন, তিনি ধনী ব্যবসায়ী ছিলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে বিয়ে হওয়ার পর ইসলাম কবুল করার সঙ্গে সঙ্গে মা খাদিজা সব সম্পদ আমার নবীজির হাতে উইল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আমার কয়েকদিনের মধ্যে কয়েক সপ্তাহের মধ্যে মা খাদিজার সব সম্পদগুলো সব বিলায় বিলায় দিয়েছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী, খাদিজার মেয়ে মা ফাতেমা বলেন, আমাদের বাড়িতে এমন দিন গেছে তিন দিন পর্যন্ত আমরা খানা খাই নাই। লিল্লাহি তাকবীর। এই হলো সাহাবা, মহিলা সাহাবাদের জীবন চরিত্র। আমার ভাই, আমার বন্ধুরা, যে কথা বলছিলাম, আল্লাহর পথে সদকা করলে, দান করলে, যাকাত দিলে, ওসর দিলে, সম্পত্তির হক আদায় করলে, গরিবের হক আদায় করলে আল্লাহ পাক কোনোদিন সম্পদ কমায় না, বরঞ্চ বাড়ায় দেয় আল্লাহ। মহিলা বললেন, বুড়িমা বললেন, ঠিক আছে অভাবী ভাই আমার, ক্ষুধার্ত ভাই আমার, আমার বাড়িতে অল্প কিছু গম আছে, অল্প কিছু যব আছে, ওগুলো পিষে আনছি আমি, তাহলে তুমি আমার বাড়িটা পাহারা দাও। মহিলা চলে গেলেন, বুড়িমা চলে গেলেন পিষে আনার জন্য। পিষে যখন বাড়িতে আসতেছেন, সমুদ্র পাশ দিয়ে কিনারা দিয়ে ঘেসে ঘেসে যখন আসতেছেন, হঠাৎ করে বাতাস এসে বুড়িমার মাথার থেকে বস্তাটা, আটার বস্তা উড়াই নিয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বুড়িমা যেই সমুদ্রের কিনারা দিয়ে আসতেছিলেন, ওই এলাকা, ওই জনপদের দায়িত্বে ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ নবীর দরবারে বুড়িমা সঙ্গে সঙ্গে চলে গেছেন। যাওয়ার পর বুড়িমা দাউদ নবীকে যেয়ে বলতেছেন, হুজুর, বাতাস আমার আটার বস্তা উড়াই নিয়ে গেছে, আপনি বিচার করেন, বিচার চাই, বিচার চাই। আল্লাহু আকবার বলেন। বাতাসেরও বিচার চাই। যখন বুড়িমা বলতেছে আমি বিচার চাই, বিচার চাই, বিচার করেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বুড়িমা আমি বাতাসের বিচার কেমন করে করব? বাতাস তো আমার কথা শোনে না, একজন মহান রবের কথা শোনে, একজন সত্তার কথা শোনে, তাই ছাড়া আমাদের কথা শোনে না বাতাস, কিভাবে বিচার করব? বরঞ্চ আমার রাষ্ট্রের কোষাধ্যক্ষের মধ্যে অনেকগুলো আটার বস্তা আছে, আমি আপনাকে এক বস্তার জায়গায় দুই বস্তা দিলাম, এটা নিয়ে খুশি হয়ে বাড়িতে যান, মেহেরবানি করে আমাকে মাফ করবেন, আমি বিচার করতে পারবো না। বুড়িমা বুঝে সুঝে যখনই আবার আটার বস্তাগুলো মাথায় করে নিয়ে বাড়িতে আসতেছেন, যখন রাজ যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারের মেইন ফটকে গেটের কাছে যখন যে হাজির হয়েছেন, সামনে দাঁড়ায়া গেছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান নবী বলতেছেন, ও বুড়িমা, আপনি দরবারের মধ্যে ঢুকলেন খালি মাথায়, যখন বের হলেন আপনার মাথায় দেখলাম দুই বস্তা আটা, ঘটনা কি, কিভাবে আপনি এত আটা পেলেন? তখন বুড়িমা সব ঘটনা যখন খুলে বলেছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত সুলাইমান নবী তিনি বলতেছেন, না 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 বুড়িমা, হবে না, আটা আপনি ফেরায় দেন। দাউদ নবীর কাছে যে বলেন আমি আটা চাই না, বাতাসের বিচার চাই। আল্লাহু আকবার বলেন। বুড়িমা যখন আটাগুলো নিয়ে ফিরে গেছে, ফিরে যাওয়ার সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তাকায় বলতেছেন, কি ব্যাপার বুড়িমা, আপনি তো বাড়ি যাচ্ছেন না, আবার কেন ব্যাগে আসলেন? বলে আমি বাতাসের বিচার চাই, আটা আমার লাগবে না। বলে কে আপনাকে আমার কাছে আবার ব্যাগে পাঠাইছে, আপনি সেইটা আগে বলেন।
নবীরা কি চালাক? চালাক আছে কিনা? চালাক না কম চালাক? বেশি চালাক না কম চালাক নবীরা? প্রত্যেক নবী বেশি চালাক ছিলেন, সুবহানাল্লাহ বলেন। চতুর চালাক ছিলেন তারা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যখন বুঝতে পেরেছেন দাউদ আলাইহিস সালাম বললেন, বুড়িমা সত্যি করে বলবেন কি আপনাকে আমার কাছে আবার ব্যাগে পাঠাইছে? তখন বলছে হ্যাঁ আমি বলতে পারি, কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। বলে আমি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেব না। তখন বুড়িমা বলতেছে, এই রাজ দরবারের, আপনার দরবারের শাহজাদা সুলাইমান, আপনার ছেলে আপনাকে আপনার দরবারে আবার ব্যাগে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ডাকা হলো সুলাইমানকে। সুলাইমান হাজির হয়ে গেল। হাজির হয়ে গেলেন সুলাইমান আলাইহিস সালাম। হাজির হয়ে যাওয়ার পর সুলাইমান নবীকে জিজ্ঞেস করা হলো, সুলাইমান কেন তুমি বুড়িমাকে আমার কাছে পাঠাইছো? বলছে বুড়িমা বাতাসের বিচার চায়, আটা চায় না। আমি বুড়িমাকে এই কথা বলেছি, তুমি কি জানো না সুলাইমান বাতাস আমার কথা শোনে না? বলে না না না, অবশ্যই নবীরা পারে না এমন কোনো কাজ নাই, এমন কোনো ভালো কাজ নাই যেটা নবীরা পারে না। আপনি যদি আল্লাহর কাছে দুরাকাত তাহিয়াতুল উযুর নামাজ, দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যদি আল্লাহর কাছে আপনি একটু নফল নামাজ পড়ে যদি আপনি আল্লাহর কাছে চান, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে মঞ্জুর করে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে? আর জোরে বলেন না কার কাছে? আগে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর সামনে দাঁড়ায় যাবেন, আল্লাহর কাছে চাবেন, তারপর চেয়ারম্যান, ঠিক আছে? দাউদ আলাইহিস সালাম তারপরে চলে গেলেন নামাজের মধ্যে। দুরাকাত নামাজ পড়ে যখন আল্লাহর কাছে বলেন, আল্লাহ বুড়িমা বিচার দাবি করেছে বাতাসের, বাতাস তোমার কথা নেয় না, আপনি একটু অনুগত করে দেন বাতাসকে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দাউদ নবীর কথাকে মঞ্জুর করে নিলেন। বাতাস চলে আসলো সামনে। বাতাস বলে, হুজুর আপনি কেন ডাকছেন? বলে ডাকার কারণ হলো বুড়িমার আটা কেন তুমি উড়াই নিয়ে গেছো, জবাব দাও। বাতাস বলতেছেন তাহলে শোনেন, ওই যে বিশাল সমুদ্র দেখা যায়, সমুদ্রের মধ্যে একটা জাহাজকে আপনি লক্ষ্য করেন, দূরে লক্ষ্য করেন কিনা? বলে হ্যাঁ, দূরে দেখা যায় একটা সমুদ্রের মধ্যে জাহাজ। ওই জাহাজটা যখন আরো সমুদ্রের ভিতরে ছিল, গভীরে ছিল, মাঝ বরাবর ছিল, তখন হঠাৎ জাহাজটি চলতে চলতে এক খণ্ড বরফ খণ্ড এসে জাহাজের তলায় লেগে গেছে ধাক্কা। যখন বরফ খণ্ড ধাক্কা দিয়েছে, জাহাজের তলদেশ ছিদ্র হয়ে গেছে। যখনই জাহাজের তলদেশ ছিদ্র হয়ে গেছে, জাহাজের মধ্যে পানি ওঠা শুরু হয়ে গেছে। জাহাজের নারী পুরুষ ছোট্ট ছোট্ট বাচ্চা যারা সবাই মিলে তারা আল্লাহর কাছে রোনাজারি শুরু করেছে, আল্লাহ তাআলা তুমি যদি আমাদেরকে এই বিপদ থেকে জানে বাঁচায় দাও, জাহাজটা যদি কিনারায় ভিড়ে যায়, আমরা যদি জানে বেঁচে যায়, জীবন যদি বেঁচে যায়, আমাদের যত সম্পদ আছে জাহাজের মধ্যে আল্লাহ সব সম্পদ আমরা তোমার পথেই দান করে দিব। লিল্লাহি তাকবীর। আল্লাহর পথে দান করে দিবে, এই ওয়াদা করেছে। আল্লাহ সাথে সাথে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যখনই কবুল হয়ে গেছে তখনই আল্লাহ রাব্বুল আলামিন, ও দাউদ নবী আমাকে অর্ডার করেছে, বাতাস আর দেরি করবা না, এখন সুযোগ মোক্ষম সময়। বুড়িমা আটার বস্তা নিয়ে চলে যায় সমুদ্রের কিনারা দিয়ে, একটা ঝাপটা দিয়ে আটার বস্তাখানা জাহাজের তলে নিয়ে ফেলাও। আমি এক ঝাপটা দিয়ে জাহাজের তলায় আটার বস্তা দিয়ে ফেলাইছি, জাহাজের ছিদ্র বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যদি রাখে মারার কেউ দুনিয়ায় আছে? আর জোরে বলেন দুনিয়ায় কেউ আছে? রাখে আল্লাহ মারে, রাখে আল্লাহ মারে। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাই দিলেন। বাতাস চলে গেল। কিছুক্ষণ পর ওই জাহাজের সব লোকজন হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে এসে হাজির, দাউদ নবীর কাছে হাজির। এসে সব সম্পদগুলো যখন দাউদ নবীর কাছে হ্যান্ড ওভার করেছে, বলে হুজুর আমরাই মান্নত করেছিলাম, সব সম্পদ আমরা আপনার হাতে তুলে দিলাম, আপনি আপনার এলাকার অসহায় লোক আছে যারা, গরিব ফকির মিসকিন যারা আছে তাদের কাছে আপনি মেহেরবানি করে পৌঁছায় দিবেন। দাউদ নবী চিন্তা করলেন, বুড়িমার তো অভাব কম না, আজকে যার ওসিলায় এত সম্পদ আমরা পেয়েছি সেই ব্যক্তি আর কেউ না, সেটা হলো বুড়িমার এক বস্তা আটা। কয় বস্তা আটা? জোরে বলেন কয় বস্তা আটা? এক বস্তা আটার মাধ্যমে পেয়েছি। ও বুড়িমা, সব সম্পদ জাহাজের আমি আমার রাষ্ট্রের কোষাধ্যক্ষে রাখবো না, আমার এখানে রাখবো না, অর্ধেক সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেক সম্পদ রাষ্ট্রের আমার প্রতিবেশী যারা জনপদের লোকেরা আছে, গরিব অসহায় যারা আছে তাদের জন্য রেখে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। জোরে কোন আল্লাহু আকবার। কেউ যদি একটা ভালো কাজ করে আল্লাহ পাক সেটাকে বাড়ায় দশ গুণ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি একটা টাকা আল্লাহর পথে দান করে সেটাকে বাড়ায় আল্লাহ কয় গুণ করে দেয়? জোরে কোন কয় গুণ করে দেয়? দশ গুণ করে দেয়। তাহলে সম্পদ আল্লাহর পথে ব্যয় করলে, ভালো কাজ একটা করলে লাভ না লস? যাকাত ফিতরা ওষুধ দিলে লাভ না লস? অবশ্যই লাভ। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, মাহফিল কমিটি আমাকে একটুখানি আবদার করেছে, আমি মুসাফির মানুষ, আমি এসেছি আপনাদের মাঝে, আপনারা কেউ কি এই মাহফিলের জন্য সুন্দর পরিবেশের জন্য যে অনেক খরচপাতি হয়েছে, আপনারা কেউ কি শরীক হতে চান? যদি চান, যার যা মনে চায় ভিতরে রুমাল দিয়ে দেন, আপনারা দুইজন তিনজন উঠে যান, যার যা মনে লাগে, অল্প সময়।